তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরায়, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরায়। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরায়, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরায়, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখুন দেখুন আজকে কি শুরু করে দিছে আমাদের রানী আপু। ওরে আমার গলায় হয় না, বাপ রে বাপ, এটা কি শুরু করছেন ভাই, আজকে বাড়িতে যাইতে ইচ্ছা করছে।
ভাই গরম, প্রচন্ড গরমের দিন তো, এই জন্য বাতাস কর বাতাস কর গানটা একটু বাজাইলাম।
আসসালামু আলাইকুম।
এর আল্লাহ,
এই একটা গান করা লাগবে হলো টাকায় মানুষ বদলে গেছে,
মাঝখানে আবার কি,
টাকায় মানুষ বদলাইয়া দিছে।
বদলে গেছে। হ্যাঁ বদলে গেছে।
গানটা হয়তো আমাদের রানী আপুর জানা আছে, সমস্যা নেই। রানী আপু গানটা তাহলে একটু গায়ে শোনান, যেহেতু দর্শকের অনুরোধ।
জানা আছে
মাঝখানে মাঝখানে দর্শক চলে আসছে। না না দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি শিল্পীক দিলেন, মিউজিশিয়ানে কিছু দিলেন না, একটা কোক,
দর্শক আছেন, আমার অনুরোধ বেশি। হ্যাঁ পরে বই গেলা,
ওরা বিকালে।
না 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 একটা স্পিড তো দিতে পারতে।
বই গেলা, বই গেলা, বই গেলা
বই কালা হবে না,
বিকালে।
এটা কিন্তু ঠিক না।
আচ্ছা আপনার বিকালে দেখা করেন, ঠিক আছে? আপনার সাইডে তারা গানটা উপভোগ করেন। হ্যাঁ হ্যাঁ, গানটা উপভোগ করুক।
কি আচ্ছা কি গান শুনবেন আপনি?
টাকায় মানুষ বদলিয়ে দিছে।
ও আপনি টাকায় বদলাই দিলেন।
আসলে ভাইয়া মানে অনেকে আছে টাকাতে কিন্তু মানুষকেই বদলাই দেয়,
হ্যাঁ
হুম হুম,
যার মানে দেখবেন যে ছোট ফ্যামিলির থেকে উনি উপর পর্যায়ে উঠবে তখন তিনি মানে ওর লেভেলের যে মানুষগুলো তখন কিন্তু তাদেরকে মূল্য দিতে চায় না। তো তাদের উপরে ভিত্তি করে আমি আসলে এই গানটা আমার নিজের লেখা, আমি কোনো গানের থেকেও নামাই নাই বা কোনো ডিরেক্টরের লেখা গানও না, এটা আমি নিজে আমার হ্যাঁ আমি নিজে
আপনারই লেখা গান। আমরা ধন্য, আমরা ধন্য, আমাদের দর্শকরা
বাবা,
মানে তো যাই হোক আমি গাওয়ার চেষ্টা করবো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই
ধন্য হবে আজকে।
আপনার লেখা এবং সুর আপনারই না?
দর্শক। হ্যাঁ আমি নিজেই সুর করছি, আমার ওস্তাদ ছিল, ওস্তাদের কাছে।
নিজেই সব সুরকার গীতিকার সবই।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ইউনিক একটা গান শুনবো। ইউনিক বলতে আমাদের রানী আপুর লেখা গান, তো আমরা শুনি, তারপরে কথা বলবো কেমন হয়েছে।
টাকায় মানুষ বদলাইয়া দিছে ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। এই টাকায় আপন টাকা যে পর মানুষ বোঝাইছে, টাকায় আপন টাকা যে পর মানুষ বোঝাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
এই টাকাই আপন টাকা যে পর মানুষ বুঝাইছে, টাকাই আপন টাকা যে পর মানুষ বুঝাইছে, টাকাই মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকাই মানুষ বদলাইয়া দিছে। টাকার জন্য কত মানুষ হয় যে অমানুষ, টাকাই ভালো মন্দ করে দোষী হয় নির্দোষ। টাকার জন্য কত মানুষ হয় যে অমানুষ, টাকায় ভালো মন্দ করে দোষী হয় নির্দোষ। এই টাকার জন্য কত মানুষ, টাকার জন্য কত মানুষ রাস্তায় নামাইছেন, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। টাকা ছাড়া সবই ফাঁকা, কাছের মানুষ দূরে, টাকা থাকলে শত্রু আপন দেখি জগৎ জুড়ে। টাকা ছাড়া সবই পাকা, কাছের মানুষ দূরে, টাকা থাকলে শত্রু আপন দেখি জগৎ জুড়ে। এই টাকা যেন মানুষ চেনার, টাকা যেন মানুষ চেনার সূত্র হইয়াছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। টাকা বানাই নামি দামি কত সনদ কিনে, টাকা থাকলে জগৎ কে তোমায় চিনে। টাকা বানাই নামি দামি কত সনদ কিনে, টাকা না থাকিলে তোমায় কেউ না চিনে। এই কয় যে রানী ধরতে টাকা, কয় যে রানী ধরতে টাকা জীবন দিতাছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। এই টাকাই আপন টাকা যে পর মানুষ বোঝাইছে, টাকাই আপন টাকা যে পর মানুষ বোঝাইছে, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে। ওরে টাকা, টাকায় মানুষ বদলাইয়া দিছে।
ভাই টাকা সবকিছু বদলাইতে পারলেও, ভাই মাসুদ ভাই কি ব্যাপার?
ভাই আসলে ভাই গানের মধ্যে চলে গেছি ভাই আমি।
ও টাকা,
আসলে ভাইয়া আমি যে গানটা এখন করলাম, আসলে গানটাও আমার লেখা, আমি সুরও করছি, কিন্তু আমি মাথায় ব্রেন খাটাইতে পারছিলাম না যে আসলে আমি সুর করব কি। তো আমার ওস্তাদ শ্রদ্ধেয়, আমার মানে ছোট থেকে যার কাছে গান শিখছি, আমাকে খুব বাবার মতো স্নেহ করে ভালোবাসে, আমার আজহার ওস্তাদ, আজহার আলী খান, বাসা হচ্ছে আটঘরিয়াতে।
হুম হুম
তো আমি ওস্তাদের কাছে যাই যে ওস্তাদ আমি একটা গান লিখছি, আসলে আমি সুর মানে তাল লয় ঠিক করতে পারতেছি না। তো ওস্তাদ বললো যে তুমি এক সময় আসো আমি ঠিক করে দেই। তো ওস্তাদের কাছে যাওয়ার পরে ওস্তাদ আমাকে বলছিল যে আসলে এত সুন্দর একটা গান, অরিজিনাল এই মানুষ টাকা হইলে মানুষ কিন্তু মানুষকে চেনে না, মূল্য দিতে চায় না।
হুম
তো যাই হোক আমার ওস্তাদের হেল্প করছিল বিধায় আমি এই গানটা এখন দর্শকের বিনোদন দিতে পারতেছি। তো সব সময় আমার ওস্তাদের পায়ে সালাম রাখবো আমি, ওস্তাদকে আমি সব সময় আমার বাবার আসনে বসাবো, এইটাই।
কিন্তু গানের তবে কথায় কিন্তু যুক্তি আছে, বদলায়া দেয়, কিন্তু একটা জিনিস পাওয়া যায় না, একটা জিনিস পাওয়া যায় না, মটকা মিডিয়ার মানুষের ভালোবাসা।
কারেক্ট।
টাকা দিয়ে কিন্তু পাওয়া যায় না
না না না
না,
ভাই, পাওয়া যায়?
না না না, পাওয়া যায় না,
হ্যাঁ তাই নাকি? ভাই বলে টাকা দিয়ে ভালোবাসা কিনবি।
না সম্ভব না।
আচ্ছা যাই হোক, তর্ক বিতর্ক আমরা পরে শোনাবো দর্শকদের।
জি জি,
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি এই যে এই যে গানটা শুনলাইলাম, কেমন লাগলো?
ভালো ভালো,
মানে ঠিক আছে তো?
ডায়েরিতে
ঠিক আছে।
হ্যাঁ তাহলে বিদায় নিচ্ছি, অন্য সময় দেখা হবে।
দেখা লাগবে, ডায়েরিতে অনেকগুলা।
স্পিড কিন্তু দাবি রইলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ।